আমি আজকে আপনাদেরকে দেখাইয়াম একটা ক্লাসরুমের মতো এই রুমগুলা কীভাবে ইয়ে করে ওয়ারিং করা হইতাছে, ঠিক আছে, এই যে ছাত্রদের জন্য, ঠিক আছে। এই জন্য এখানে একটা পাওয়ার, একটা হলো এই জন্য লাইটের সুইচ, ঠিক আছে। হ্যাঁ, এখানেও একটা পাওয়ার আর একটা বাঁকা একটা লাইট হবে, ওটা রাউন্ড লাইট, ওইরকমভাবে। এটা এখানে সুইচ, ঠিক আছে। পাশাপাশি এখানেও কিন্তু এরকম, এখানেও কিন্তু এরকম। যদিও ডিসিশন ঘুরছে, এই জন্য উঠে আসিন, এটা আবার নিচে নামাইছে, ছাত্ররা পড়ার সুবিধার্থে টেবিলের উপরে যাতে তাহে 6 ফিট হাইটে লাইটটা দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং এই রুমে ফ্যান আছিল আপনার চারটা, এই জন্য একটা, এই জন্য একটা, দুইটা, আর এই জন্য একটা, এই জন্য একটা, ঠিক আছে। সব মিলিয়ে চারটে ফ্যান আছে। এই চারটে ফ্যানের লাইন, এই জন্য দুইটা ফ্যানের লাইন যাবো গা এই সুইচ বোর্ডও, ঠিক আছে। এই সুইচ বোর্ডও দুইটা ফ্যানের লাইন চলে আসবে, দুইটা গ্যাং ফ্যানে যাইবো গা আর একটা গ্যাং লাইটে যাইবো গা। এদিকে একটা লাইট হইব আর এদিকে টিউব লাইট হইব একটা, ঠিক আছে, দুইটা। তো নিচে চারটা লাইট, উপরে দুইটা দুইটা, চারটা লাইট, আটটা লাইট, চারটা ফ্যান এই রুমের ভিতরে। হ্যাঁ, আবার এই পাশের সুইচটা এই পাশে। এই যে, এটা হলো 4 ফিটে উপরে, বর্তমানে 50 ইঞ্চি লাগানো হয়েছে, যাতে পরে টাইসে 2 ইঞ্চি খায়া যাতে 4 ফিটে এই বোর্ডগুলা থাকে। সবগুলাই কিন্তু আমরা এই জন্য এভাবে ডব বাইর করে সুন্দর করে দিয়ে দিছি, ঠিক আছে। প্লাস্টারের কাজ চলতেছে। হ্যাঁ, আর এটা হলো বারান্দা বা করিডোর, ছোট্ট একটা করিডোর, ঠিক আছে। এখানে এই জন্য এখানে লেবার শিট বানাইতেছে, এই জন্য এখানে সুন্দর করে একটা অনগ্যাং দেওয়া আছে, যে কোনো এক পাশেই দিলেই হবে একটা লাইট, ঠিক আছে। 3-4 ব্যান্ড 1 ইঞ্চি পাইপ দিয়া ওয়ারিংগুলা করা হইতাছে, ঠিক আছে, গ্রুপ কাটতে, ঠিক আছে। তো এই পাশে যদি আমরা দেখি, এই পাশেও কিন্তু সেম, ঠিক আছে। যদিও অন্য অন্য লোকেরা এই কাজগুলা করছে, ঠিক আছে, আমরা এটি সমাধান করতেছি। যেমন একজন ডিসিশন চেঞ্জ হয়েছে, উপরে আসিল, ইয়েতে আসিল, তো আমরা হলো সঠিকভাবে একটা ফাইনাল ডিসিশন পাইছি, তারপরে কাজগুলা করতেছি। আগে আউটলুকে কাজগুলা করছিল ওই এলাকার মিস্ত্রিরা, এরা এদের কাজ করাইছিল। এখন মানে আমার দায়িত্ব দেওয়া হয়েছে, আমি আসছি আপনাদের দোয়াই, হ্যাঁ, কাজ কাম ভালোই করতেছি। এই যে এটাও করিডোর, সব কিছু এদিকে ঠিক আছে, একই রকম। এই জন্য এদিকে সুইচ বোর্ড, এদিকে এটা সুইচ বোর্ড এদিকে, ঠিক আছে। এই জন্য এইভাবে হলো প্রত্যেকটা রুম, এই জন্য এইভাবেই আছে, ঠিক আছে। এটা যদি দেখেন, এটাও, হ্যাঁ, প্লাস্টার করার পরে কীরকম থাকে এটাও আমি দেখাবো, ঠিক আছে। দেখছেন, এগুলো কিন্তু সবই সেমভাবে করে, ঠিক আছে। এইটা রইলো এই যে এই রুম আর এই রুম, এই রুম আর এই রুম, মানে দুই রুম পরে পরে একটা এসডিবি, এই জন্য এসডিবিটা এখানে বসানো হবে। এখন শুধু কাইটা রাখা হইতাছে বা একটা চিহ্ন দেওয়া রাখা হইতাছে, ঠিক আছে। এইদিকে আসলে সেম, এই জন্য এগুলো করা হয়েছে। এদিকে করিডোর এখনো করা হয় নাই, এখানে রুপোর ছিল তাই।
এই জন্য এটা হলো পরিপূর্ণ হয়েছে, এটা প্লাস্টার হয়েছে। এই যে প্লাস্টার হওয়ার পরে এই জন্য এদিকটা ফাঁকা রাখছে, সুইচ বোর্ডটা এতটা পরিষ্কার করে নাই, এই যে প্লাস্টার হওয়ার পরে একদম মিলা গেছে। এই জন্য এটাও কিন্তু এই ক্লাসরুমই, ঠিক আছে, মানে অত হাই কোয়ালিটি না ক্লাসরুম, ঠিক আছে, একদম মনে করেন যে যেটা যেরকম থাকা দরকার। এই জন্য আমরা যদি এই দিকটা দেখি, এই জন্য এটা এভাবে আছে, ঠিক আছে। এই হলো আমরা টেবিল, যেগুলো টেবিল দিয়ে কাজ করি সাধারণত, কাজ করে থাকি। এটা এদিক থেকে এই ওই পাশ দিল সিঁড়ি, ঠিক আছে। এই যে এগুলো কিন্তু করে একদম সুন্দরভাবে। এই জন্য এই সাইড আর এই সাইড হলো প্লাস্টার হয়ে গেছে, ঠিক আছে। সিঁড়িতে এদিক দিয়ে আসবো, আইসা এই জন্য আমরা যদি বাথরুমগুলা মানে ফলো করি, যে বাথরুমগুলো কোন দিকে দিছে, এই জন্য লাস্ট মাথায় ছাত্রদের বাথরুম দেওয়া হয়েছে। বাথরুমের কাজ এখনো ওকে হয় নাই, এই জন্য গাঁথনিগুলো তুলে তৈতেছে, পরে ফলচার দিব, ফলচার দিয়ে এই জন্য বাথরুমগুলা দিব, হোল টোল করে রাখছে স্যানিটারির লোকের, ঠিক আছে। ওই জন্য এদিক দিয়ে বাথরুম আছে চারটে পাঁচটা, হ্যাঁ, ওইদিকেও চার পাঁচটা বাথরুম আছে, বুঝছেন, এই ছয়টা বাথরুম আছে, ঠিক আছে, এই ওদের জন্য, ঠিক আছে। আর এই হলো শহরটা খুবই পরিচিত শহর, ঠিক আছে, খুবই সুন্দর। সাইডের বিউটিটা হালকা একটু তুলে ধরলাম, গ্রাম্য পরিবেশ, হ্যাঁ, খুব সুন্দর লাগে আমার কাছে, খুবই ভালো লাগে, যদিও মেঘলা আকাশ, ঠিক আছে। এই হলো অবস্থান। হ্যাঁ, এখানে তেমন লাইট টাইট নাই, উপরে একটা করে লাইট দিয়েছে আর কি আপাতত। কোথায় কীরকম কাজ হয়, কীভাবে কাজগুলো করে, এটাই আপনাদের মাঝে তুলে ধরা আমার মানে দায়িত্ববোধের মধ্যে নিয়ে নিছি যে হ্যাঁ, এটা আপনাদেরকে দেখাবো, যে ইলেকট্রিক কাজ যাতে কারো শিখতে বাকি না থাকে, সবাই যাতে টুকটাক মোটামুটি জানে। এই জন্য এখানে এসডিবিটা সুন্দর করে কেটে রাখছে, এই জন্য, ঠিক আছে। আর এখানে এমডিবি হবে, ঠিক আছে, এই পাশে সিঁড়ি আছে, সিঁড়ির সাইড দিয়ে এমডিবি হবে, ফ্লোর এমডিবি যেটাকে বলে সেটা হবে, ঠিক আছে। গ্রিল টিল লাগাইছে, এই জন্য এলো সিঁড়ি, গ্রিল কালকে লাগাইলো, লাগাই জাম টাম দিছে। এই জন্য এগুলো কিন্তু সেম ভাবে কাজ করা হয়েছে, যদিও প্লাস্টার হয়নি, প্লাস্টার হবে। চৌকাঠ তো লাগাইতেছে, দেখতেই আছেন, হ্যাঁ, এই যে চৌকাঠ ধোয়া আছে, এই যে গ্রিল টিরিল লাগায় সুন্দর করে ইয়ে করে রাখছে। যদিও এই দিক দিয়ে এখনো গ্রুপ কাটা হয় নাই, আমরা এদিক দিয়ে গ্রুপ কাটবো, বুট লাগাবো, গ্রুপ কাটবো, ঠিক আছে। এইটা হলো আরেকটা পাশ, এই জন্য এটাও কিন্তু এই জন্য বাথরুম টাথরুম এদিকে দেওয়া আছে। এই জন্য এটা হলো একটা গল্লি, ওইটা হলো আরেকটা গল্লি, আর একজন বিল্ডিং এর সাইডটা হলো এরকম আছে বর্তমান পজিশনে, ঠিক আছে। নিচে দুই তলা কমপ্লিট, আর চারতলা হলো আমরা কমপ্লিট করব, ঠিক আছে। ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো কোথায় কীভাবে সিস্টেমে কাজটা করা হইতেছে। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। এই প্লাস্টার টাস্টার কইরে এই যে কীভাবে আছে, যদিও এই লাইটগুলো ডিসিশন নিচে নেমে গেছে, মানে চেঞ্জ হয়েছে, এগুলো আর নিচে নামবো, ঠিক আছে। এগুলা করার জন্য আমারে আনা হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, ঠিক আছে। গ্রুপ কাটাটা কীরকম হয়েছে বা কীরকম থাকে এটাই দেখালাম।